আমরা চলে আসছি রিসেল পার্কে, অনেক বড় একটা পার্ক।
যে সাইকেল ছাড়া আসতে হবে না যে? এটা আমার জন্য।
তোমার জন্য না?
মনে আছে?
লটা তোমার জন্য করছে যে।
হ্যাঁ, আমি করছি সেজন্য আর কেমন? 3 বছর করে ফেলে, কেন আমার তো বার্থডে চলে আসতেছে।
তোমার বার্থডে করতে হবে?
না, করতে হবে না।
করবো, করবো।
বাগানে।
করবো না কেন?
দাঁড়া নাই, আমার বার্থডে দেখি তো।
হ্যাঁ?
বুড়া গেছে, আর বার্থডে দেখি তো।
কি বুড়া? মাত্র
13 বছর শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ?
মাত্র 14 বছর তোমার।
এখানে তোমার অনেক ভিডিও আছে। এখানে গড়াগড়ি করতা।
হ্যাঁ, পার্কটা আগে এত সুন্দর
আমরা তো প্রতিদিনই চলে আসতাম এখানে।
পার্কটা সুন্দর লাগতো না, এখন লাগে।
আমাদের বাসার পাশে না এটা, আগের বাসার পাশে ছিল।
হাঁটার জায়গাগুলো তো আমার অনেক বেশি লাগতো, এখন আর লাগে না। এটা কারণ কি? আগে শুধু ঢুকার সাথে সাথে প্রথম ফোকাস ছিল যে খেলার জায়গাটা, কিন্তু এখন আর না, এখন শুধু এগুলো 300।
মক্কার কাছের মানুষ হজ পায় না, একটা কথা আছে। আর আমাদের চিটাগাংয়ের ভাষায় একটা আছে সিনান, ঘরের গরু ঘাটার খ্যার খায় না, মানে খ্যার মানে বুঝো, ঘাস, ঘাস।
না, এগুলো কি?
এগুলো হচ্ছে চিটাগাংয়ের ভাষা। তো মানে ঘরের পাশে এটা কেউ গুরুত্ব দেয় না। আমাদের বাসার পাশে এই পার্ক, কিন্তু আমরা আসছি এখন প্রায় 2 বছর পর, না? কোনো একটা কিছু করছে। এই পার্কটা কিন্তু অনেক বড়। আমরা শেষ আসছিলাম কখন?
হ্যাঁ, মা, যখন আগে আসতাম, তখন মেইন ফোকাস ছিল খেলা জায়গা এটা। এখন রাস্তা রাস্তা সুন্দর লাগে অনেক। দেখো না এদিক দিয়ে।
ওখানে কিছু একটা করছে, যেখানে লাইট জ্বলতেছে সেখানে। তোমার বার্থডের সময় আসছিলাম এখানে।
12 বার্থডে আর কি।
12 নাকি 13?
12, 12।
এই, আমাদের কোকনিকে আনি নাই।
হাতে ধরা যাবে। কোকনিকে 3 হাত লাগবে, এত মোটা হয়ে গেছে। এটা কেমন মিয়াও এটা?
কি আওয়াজ? কই? আমাদের কোকনি এরকম আওয়াজ করে না।
এটা তো আওয়াজ কেন?
এটা মিয়াও করে যে, আমাদের কোকনি তো বলে যে মা।
না, আমাদেরটা করে কু, কু।
পালাচ্ছে। তোমাকে ভয় পাচ্ছে যে।
ও, এটা ইয়াটা আর কি।
এটা কি?
খাবারের জায়গাটা আর কি।
ও, রেস্টুরেন্ট।
এত চেঞ্জ করে নাই?
চেঞ্জ করে নাই।
দুটো লোহার পিস দেখছি আর নতুন লাইট শেষ।
আগের মতোই আছে।
হ্যাঁ।
আজকের হাঁটা এখানে সেরে ফেলবে।
ওখান থেকেই দেখা যাচ্ছে।